হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি আবার দীর্ঘ এক মাস পর চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। এখন আপনারা অনেকেই কমেন্ট করে জানাবেন যে আমার ব্লগ দিতে দেরি হয় কেন। আমার মোবাইলটা নষ্ট ছিল, তার জন্য আমার ব্লগ দিতে অনেক দেরি হয়ে যায়। আর আজকে আমি কোথায় যাইতেছি ওইটাই বলতে আপনাদেরকে ভুলে গেছি। আজকে আমি চলে যাচ্ছি সোনারগাঁও জাদুঘরে। এইটা হঠাৎ একটা প্ল্যান হয়ে যায়, আমার খালামণি আমাকে ফোন দিয়ে বলে যে আমাকে ঘুরতে নিয়ে যাবে সোনারগাঁও জাদুঘরে, সেই জন্য আমি রেডিমোডি হয়ে চলে যাচ্ছি এখন সোনারগাঁও জাদুঘরের উদ্দেশ্যে। আর আমার প্রত্যেকটা ব্লগে কিন্তু আমার একটা করে সঙ্গী থাকে, তো আজকের আমার ব্লগের সঙ্গী হচ্ছে আমার ভাই তাহা। তো তাহা আর আমি মিলে আজকে অনেক মজা করবো, অনেক চিল করবো। তো এখন আমি সোনারগাঁও গিয়ে ডাইরেক্ট আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সোনারগাঁও জাদুঘরে এসে বসে রয়েছি, একটু পরেই আমরা ভিতরে ঢুকে যাবো। আর আমরা সোনারগাঁও জাদুঘরে আসছি এক ঘন্টার উপরে হয়ে যাবে। আমার আঙ্কেল চলে গেছে আমাদের জন্য নাস্তা আনতে, কারণ ভিতরে বসে বসে আমরা নাস্তা খাবো সেই জন্য। আর এখন সময় হচ্ছে দুপুর দুইটা, সেই জন্য নাস্তা আনতে গেছে। তো একটু পরে আমরা এন্ট্রি করবো ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু পরেই আমরা ভিতরে ঢুকে যাবো। আর এখন আমার আঙ্কেল আমাদের জন্য টিকিট কিনতেছে। তো আজকে কিন্তু আমরা ছয় জন আছি মোট, আমি, তাহা, আঙ্কেল, খালামণি, আন্টি এবং নাফিজা। তো আমরা আজকে অনেক মজা করবো। আর আমার খালামণি বলতেছে তাকে একটু ক্যামেরাতে দেখাইতে, তো তাকে একটু দেখালাম। এখন আমরা ডাইরেক্ট চলে যাবো ভিতরে, আঙ্কেল টিকিট নিয়ে ফেললো। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র প্রবেশ করে ফেললাম ভিতরে। আর ভিতরে কিন্তু আজকে কোনো বেশি মানুষ নেই, তো অনেক মজা করে ঘুরতে পারবো আমরা। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, সোনারগাঁও জাদুঘর। আর আমাদের নারায়ণগঞ্জের ভিতরে এমন সুন্দর একটা জায়গা আছে, আমাদের অনেক সৌভাগ্য। তো এখন আর বেশি কথা বলবো না, আপনারা ভিতর থেকে একটু সিনেমেটিক ভিউ এনজয় করতে থাকুন।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোনারগাঁও জাদুঘরের ভিতরে ঢুকে গেছি। জাদুঘরের ভিতরে ঢুকে আমরা সব কিছু দেখাদেখি করতেছি। আর এখান থেকেও আপনারা একটু সিনেমেটিক ভিউ এনজয় করতে থাকুন, এখানে আমার বলার কিছুই নাই। ও সিনেমেটিক ভিউ এনজয় করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার এই বছরের টার্গেট হচ্ছে আমার চ্যানেলটা ফাইভ কে সাবস্ক্রাইব কমপ্লিট করা। শুধু আপনারাই এটা পারবেন আমাকে করে দিতে, তো সেই জন্য আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আপনারা আমাকে ফ্যান্টাস্টিক কিংডমের ব্লগে অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তা আপনাদের কি বলে আমি ধন্যবাদ দেবো জানি না। তো সবগুলো ব্লগে আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট। তো চলুন আমরা এখানে লাট চলবো, একটু ঘোরাঘুরি করবো। তো এখান থেকে আপনারা আবারও সিনেমেটিক ভিউ এনজয় করতে থাকুন।
ओ सपनों में मेरे तुम आए, मेरे दिल पे ऐसे छाए, तुमको क्या बताएं पिया। हम आए तेरे पीछे पीछे, आंखें अपनी मीचे मीचे, तुमको ही चाहे पिया।
তো সিনেমেটিক ভিউ তো সবাই দেখলেনই, আজকের ব্লগটা কেমন লাগছে সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন আমরা চলে আসলাম দোকানপাট দেখতে। দোকানপাট দেখা শেষ হলে চলে যাবো বাসার দিকে। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। খোদা হাফেজ।